আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আর আপনাদের তো আমরাও ভালো আছি। সো দেখতেই পাচ্ছেন যে আমি যে মেশিনের আজকে রিভিউটা করতেছি এটি হচ্ছে একটি নোকি মেশিন, একটি Noki sewing machine auto linking যেটা বলা হয় আর কি। যেহেতু এই মেশিনটা ইউরোর আসতেছে আপনার EB, so এটা কী কারণে আসে ততক্ষণ আমাদের সাথে থাকবেন আর ভিডিও দেখার জন্য। আর যদি ভিডিও স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। আমি ফুল ভিডিও দেখাবো, যেহেতু এই যে বডি করতেছে দেখেন, বডি করার পরে ফুল অনেকক্ষণ চলে না, চলার পরে ইরো আসে। যেহেতু এটা কি সমস্যা যদি ফুল ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না, তাহলে আমাকে বেশি কোনো লাভ হবে না যে ভাই কী ভিডিও বানাইলেন দেখতে পারেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবসময় সুইং জগতের যে কোনো সমস্যার জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন কোনো ইরুর যেহেতু নাই, ইবি ইরুর এখন কিন্তু আসতেছে না, তো আবার চলতে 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 ফট করে ইরুর মারে, মানে 2-4 বডি করলেও ইরুর আসে। সো মাঝে মাঝে অ্যাভেলেবেল ইরুর আসে, যেহেতু এটা এখন মধ্যে ইরুর আসে না। সো এইরকম যদি ইরুর আইসা থাকে কখনো, যদি দেখেন যে আমাদের সাব মেশিনে এরকম ইরুর আসতেছে, তাহলে কি সমাধান দিবেন, সো আর সমাধান আছে কি, সেটাই আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। যেহেতু ইরুর আসে তাহলে আমরা স্পিড কমায় নিলাম, স্পিড কমায় নেওয়ার পরেও আসে কিনা সেটা দেখার জন্য। তবু যদি ইরুর আসে তাহলে সমস্যা সমাধান তো অবশ্যই আছে। আর ততক্ষণ আমাদের সাথে থাকতে হইব ভিডিও দেখার জন্য। অলরেডি মেশিন যেহেতু স্পিড কম, মেশিন তো ভালোই চলতেছে দেখি, তারপরেও তো যে আপনি স্পিড কমায় ভিতরেও মারবে, মারবে না এমন কিছু না, যেহেতু এখন পর্যন্ত মারে নাই, মারতেই পারে। যেহেতু আমরা 3 মিনিটে ভিডিও বানিয়েছি, এর ভিতরে বেশ কিছুবার মারছে। সো আপনি যদি এরকম সমস্যায় পড়ে থাকেন তাহলে কি সমাধান দিবেন সেটাই আজকে এই ভিডিওতে আমরা দেখাবো। সমস্যার সমাধান অবশ্যই আছে, যেহেতু ইরোর আছে, সমস্যা সমাধানও আছে। তাইলে আপনি যে বুটটা আছে কন্ট্রোল বক্সটা চেক করে নিতে পারেন। আরেকটা মেশিনে কন্ট্রোল বক্সটা কি আসতে পারে, সো মোটর থেকে আসতে পারে। যেহেতু আমাদের এটা মোটর সমস্যা হয়েছিল, এই যে মোটরটা আমরা চেঞ্জ করে দিয়েছি, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ইরোর নাই। যেহেতু ইরোর এখন চলে গেছে, ইবি আর ইরোর নাই, দেখতেই পাচ্ছেন খুব ভালো আলহামদুলিল্লাহ মেশিন চলে, কোনো সমস্যা নেই। তো আপনি এমন সমস্যা পড়ে থাকেন তাহলে এক চান্সে শুধু মোটরটা চেক করে নেবেন, মোটরটা চেঞ্জ করে দিবেন। এটা মোটর থেকে এরর আসে, ইবি মোটর ইনকোডার সমস্যা হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।